আমি জিমি সেনগুপ্তা, প্রথমা বিউটি পার্লারের প্রপ্রাইটার। আপনারা সবাই চিনোই নি আমারে মোস্টলি। অ্যান্ড লাস্ট উইকে যেরকম আমি আইয়া কইছিলাম যে থার্সডেতে আইমু, আপনারা যেটাও মানে কোয়েশ্চেন, যেটাও skin and hair related queries থাকবো, আমি ট্রাই করবো সলভ করার যতটুকু আমার নলেজে থাকবো। সো আজকে থার্সডে আমি আবার আপনার সামনে barak binodon-এর চ্যানেলে আবার আইসি। সো আপনারা যদি কিছু প্রবলেমস থাকে এটা আপনারা লাইভ আমার কোয়েশ্চেন্স করতে পারেন অ্যান্ড আমি ট্রাই করবো পুরো ওইটার আনসার্স দিতে। আজকের টপিকটা মেইনলি স্কিনের উপরেই থাকবো। তো আপনারা যদি কোনো কোয়েশ্চেন থাকে, এখানে স্টুডিওতে ল্যান্ডলাইন নাম্বার আছে triple two nine eight six, এটাতে আপনারা কল করিয়া জিগাইতে পারেন। আর এটা ছাড়া আপনারা কিছু ওইটা থাকলে আমার মোবাইলে, পার্সোনাল মোবাইলে মানে কোনো মানে পরে দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন আফটার মানে এই টাইমের পরে। তো ওইটা নাম্বার হলো six triple zero five two one nine two four. তো ওইটাতে আমার এই মানে স্টুডিওতে যত সময় আছি, আপনারা যেটাও প্রবলেম আপনারা স্টুডিওর barak binodon-এর যে স্টুডিও আছে এইখানে ল্যান্ডলাইনে মানে জিগাইতে পারেন। আপনারা স্কিন রিলেটেড যেটাও প্রবলেম থাকুক, ড্রাই স্কিন হোক, অয়েলি স্কিন, সব কিছু নিয়ে প্রবলেম আমার এটা জিগাইতে পারেন। ওকে, একটা কল আইসে, আমি রিসিভ করিলাই এখন। হ্যালো হ্যালো,
হ্যালো, আমি এ আমি শ- শম্পা দাস, বি- শিলচর বিবেকানন্দ রোড থেকে বলছি।
হুম ওকে
ম্যাম, আমার অনেক দিন থেকে মানে পিম্পল, অ্যাকনি ওগুলা প্রবলেম আর কি মুখের মধ্যে আমার, মানে অনেক রকম এই সেই যা যে যা বলছে তাই করছি, কিন্তু মানে সারছে না আর কি।
ওকে ওকে, মানে আপনি বহুত কিছু ট্রাই করেছেন বাট এটা সলভ হচ্ছে না।
আর না, সলভ হচ্ছে না। আর যে কাইন্ডলি আপনি যদি আমাকে একটু মানে এটার উপায় বলে দেন, মানে আমি খুব কৃতজ্ঞ থাকবো।
ঠিক আছে, আমি এখন আপনাকে এই প্রবলেম, এই যেটা আপনার প্রবলেম এটা নিয়ে আমি আনসারটা আমি দেওয়ার ট্রাই করছি। এখন যে একটা ল্যান্ডলাইনে মানে একজনে কল করছে, শম্পা দাস, বিবেকানন্দ রোড শিলচর থেকে বোধ হয়। তো তাদের কোয়েশ্চেন আসছিল যে তাদের বহুত মানে স্কিন মানে স্কিনে বহুত বেশি পিম্পলস অ্যান্ড একনে এগুলি নিয়ে তাই বহুত দিন থেকেই মানে প্রবলেম হওয়ার তাদের, বাট এটা সলভ হওয়ার না। তো যে যেটা কর তাই লাগাইরা বা যেটাও মানে কর মানে ট্রিটমেন্ট নেবার তাই করছেন, বাট এখনো কিছু সলভ হয়েছে না। সো এটা নিয়ে আমি এটাই কমু, দেখেন পিম্পলস আর একনে আপনি যেটা কইছেন দুটা টোটালি আলাদা জিনিস। হ্যাঁ, দুটা অয়েলি স্কিনে হয়, বাট দুটা টোটালি আলাদা। তো এটা জিনিসটা আমি ক্লিয়ার করে দিতে চাই যে একনেটা হইলো আপনারা দেখবা স্কিনের ভিতর দিকে থাকে, মানে আপনারা যখন টাচ করবা এটা দানা দানাটা ফিল হইব, তো ওইটার একনেটা ভিতরে থাকে, পিম্পলসটা মানে পপ আউট হয়ে যায় বাইরে, যেটা থেকে আমি আপনারা দেখবা মানে পুচ টাইপের এরকম বারো। তো ওই জিনিসটা দুটা মানে ডিফারেন্ট থিং। সো পিম্পলস যেটা থাকে এটা বাইরে মানে জার্মসটা বারোই যায়, তো আপনারা মানে এটার কেয়ারটা বাইরের দিকে এটা মানে বাইরে যেটা মানে লাগানির অয়েলি স্কিনের জিনিস হোক, যেটা অয়েল ফ্রি প্রোডাক্টস ওইটা ইউজ করতে লাগে। অ্যান্ড একনে যেটা এটা ভিতরে রয়ে যায়, যেটা বাইরে আয় না, তো এটা একটু প্রবলেমেটিক বেশি, মানে এক পিম্পলস থেকে একনেটা বেশি প্রবলেমেটিক, because যখন একনে যারা থাকে আপনারা দেখবা একটা টাইমে গিয়া মুখে বহুত পোর্স হয়ে যায়, যেটা মানে ওপেন পোর্স থাকে, যেটা পুরো মানে গর্ত গর্তর মতন হয়ে যায়, যেটা দেখতে বহুত বাজে লাগে। তো এটার বেশি কেয়ার করা দরকার। তো এটার লেগিয়া আমি মানে ওইটাই করবো যে আপনারা পার্লারে যার যেখানে মানে যে পার্লারেও যাইন মানে একটু ভালো করে কিছু ট্রিটমেন্ট নেন, আদারওয়াইজ যদি এটা ছাড়া আপনি ডক্টরের হেল্পও নিতে পার চাইন নিতে পারবা। আর আমার এটা যেটা আমরা তো আমার পার্লারে যেটা আমি তো এটা নেওয়ার ট্রিটমেন্ট করি, অ্যান্ড হোম কেয়ারের প্রোডাক্টটাও একটু ঠিক করে লাগাইবা। এটা না যে মানে কেউ কিছু কইলো ওই ওই পার্সনটারে ওই প্রোডাক্টে স্যুট করে যে আপনারও স্যুট করবো, এটা কোনো কথা না। আপনি প্রপার যেটা আপনার স্কিনের দরকার প্রোডাক্ট ওইটা ইউজ করবা। অ্যান্ড এই টাইপের স্কিন যারা মানে pimples and acne prone skin, একদম অয়েল ফ্রি প্রোডাক্ট রাখবা, মিনস একটুকু অয়েল থাকতো না। অ্যান্ড স্কিন দিয়ে সবসময় কুল রাখবা, ঠান্ডা থাকতো, মিনস রোদ থেকে গিয়েও একটু ট্রাই করবা একটু মানে আইস ব্যাগ আর এটা দেওয়া মানে একটু ঠান্ডা রাখতে, because যত হিট হইব পিম্পলসগুলি পপ আউট হইব। সো একটু মানে মানে একটু বেশি কেয়ার নিবা, আদারওয়াইজ কি হইব একটা টাইমে গিয়ে ওই যে মুখে পুরা মিনস ভিজিবল হয়ে যায় যে পোর্সগুলি, একটু দেখতে বহুত বাজে লাগে। তো যদি পারোই না আমার পার্লারে আইয়ে ভিজিট করবা, আর আদারওয়াইজ আপনার তো শিলচর থেকে করা, তো না পারলে ওইখানে একটা ভালো বিউটিশিয়ানের সাথে কন্ট্যাক্ট করবা অ্যান্ড প্রপার প্রোডাক্টস লাগাইবা, I think cure হয়ে যাইব। হোপ শম্পা ম্যাম যে আপনি শিলচর থেকে যে কল করছিল আপনার কোয়েশ্চেনের আনসারটা আমি দিতে পারছি। অ্যান্ড এটা যদি মানে আপনার তো কিছু আরো জানার থাকে তো আমারে আমার পার্সোনাল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। হুম, তো আমি I hope আমি সলভ করার ট্রাই করবো। আচ্ছা, আমি আরেকটা কল আইছে, আমি রিসিভ করিলাই এখন। হ্যালো। হুম হুম
নমস্কার ম্যাম, আমি হাইলাকান্দি থেকে বলছি।
ওকে।
আমার প্রবলেমটা হলো মানে আমার অসম্ভব ড্রাই স্কিন আর ম্যাচিউর স্কিন।
হুম হুম ওকে, এইজটা জানতে পারি?
এজ আমার ফোরটি ওয়ান চলছে বর্তমানে।
ওকে। হুম হুম
তো আপনি যদি একটু কিছু বল বলতেন এই ব্যাপারে।
হুম হুম ড্রাই মিন্স কি খুব বেশি ড্রাই?
হ্যাঁ, বেশি ড্রাই।
ওকে ওকে, আমি এটা সলভ করার আমি ট্রাই করছি।
হ্যাঁ।
ওকে, এখন যে কলটা আইছিল যেটা মানে এটা প্রবলেমটা মানে যে কল করছেন তাদের প্রবলেমটা আছে মানে dry skin and mature skin, means forty one to forty two age তাই কইছেন, ঠিক আছে। তো ড্রাই স্কিন যেহেতু তার dry skin and plus forty plus হয়ে গেছে, তো অফকোর্স ম্যাচিওর স্কিন তো বহুত বেশি ড্রাই। অ্যান্ড ড্রাই যখন I think তাদের পিগমেন্টেশন যদি এত বেশি ড্রাই থাকে পিগমেন্টেশন আইবই, এটা মানে মানে এটা একদম কনফার্ম। সো এটার লিগা আপনি মানে একটু মানে কি কইতাম প্রোডাক্টসগুলি একটু দেখিয়া ইউজ করবা, সব স্কিনেই একটু জানিয়ে করতে লাগে, তো একটু দেখিয়া ইউজ করবা। জেল টাইপ প্রোডাক্টটা একটু অ্যাভয়েড করবা, মিনস অয়েল বেসড প্রোডাক্টটা একটু ইউজ করবা। অয়েল বেস থেকে বেশি ওয়াটার বেসড প্রোডাক্ট যেটা স্কিনের ভিতরে যাইব। অয়েল বেসটা জেনারেলি উপরে রয়ে যায়, স্কিনের উপরে রয়ে যায়। আপনার একটু সময় লেগে লাগবো যে ড্রাইনেসটা কমছে, বাট একটু পরে আবার হইব। বাট আমরা এটা যখন <clears throat> এই প্রবলেমটা সলভ করার যখন এটা করবো, তখন আমরা করবো যে জিনিসটা টোটালি মানে টোটালি তো সলভ হয় না, এটা লাইক আ মেডিসিন, মানে আমরা নিতে থাকতে লাগবো, তো আমরা প্রবলেমটা অ্যারাইজ হইতো না। সো আপনার সবসময় ট্রাই করবা ওয়াটার বেসড প্রোডাক্ট ইউজ করতে। তো ওয়াটারটা আমরা স্কিনে তো মোস্টলি ওয়াটার দরকার, তো এটা স্কিনের ভিতরে যাইব প্রোডাক্টটা, তো আপনার ড্রাইনেসটাও কাফি কম হইব। তো ওই রকম এই ড্রাইনেস মানে আর যত বেশি আপনার স্কিন ড্রাই হইব, পিগমেন্টেশন আইবই। আর পিগমেন্টেশন যখন আইব, এটা আমরা সেভেন স্কিনের ওইটা নিচ থেকে আওয়া শুরু হয়ে যায়। তো পরে দিয়ে যদি একবার আই যায়, এটা যাইতে বহুত প্রবলেম হয়। মানে সত্যি কথা কইতে গেলে যাই না, মানে আপনি যখন কিওর করবা তো একটু লাইট হইব অ্যান্ড আগে বাড়তো না পিগমেন্টেশনটা, বাট মানে কিওর হইতো না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এটা কেউ মানে কোনো ট্রিটমেন্টেও যেতে পারতো না, মানে পিগমেন্টেশনটা যাইতো না। সো আপনি পার্সোনালি আপনি যখন যেহেতু হাইলাকান্দিতে করা, আপনি পার্সোনালি আমার পার্লার ভিজিট করতে পারবেন, প্রথমা পার্লার, যেটা জেলা পরিষদের অপোজিটে। অ্যান্ড আমার phone number six triple zero five two one nine two four, এটাতে কন্ট্যাক্ট করতে পারেন ইয়া পার্সোনালি I যেতে পারেন। আমি ট্রাই করবো মানে আপনার ওইখানে কোনো ট্রিটমেন্ট দেওয়া, মানে একটা সিটিংয়েও এটা মানে আমরা কাফি কম করে দিতে পারি, এটা মানে একদম আমি শিওরিটি দিলাম আপনারে। আর বাকি হোম কেয়ারের যেটা আপনি মানে এটা ভাববা না যে মানে একবার ফেশিয়াল আমি গিয়ে করিলিমু, ইয়া কস্টলি ফেশিয়াল করিলিমু আমার প্রবলেম সলভ হয়ে যাব, এরকম কিছু না। আপনি নর্মাল ফেশিয়ালও করতে পারেন, মিনস আপনার মেনলি স্কিন মাসাজের দরকার, যেটা মানে ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকতো। অ্যান্ড বাকি হোম কেয়ার মাস্ট, মানে একদিন আপনি পার্লারে গেলা, বাট বাকি থার্টি ডেজ আপনার হোম কেয়ার মাস্ট। সো ওই প্রোডাক্টটি একটু ঠিক করে লাগাইবা। সো একবার পার্লারে আইয়া ভিজিট করলেন, আমি প্রপারলি আপনার স্কিন না দেখিয়া মানে একদম কইতে পারলাম না, যতটুকু আমি ড্রাই স্কিনের ব্যাপারে আমি সলভ করি, মানে আশা করি সলভ করছি, বাট আপনার স্কিন দেখিয়ে আমি যেটা দেওয়ার দেবো। আর এটাই মানে আপনি একবার আইবা পার্লারে, আমি দেখি আপনার সলভ করা ট্রাই করবো। অ্যান্ড একটা সিটিংয়ে মানে I hope মানে আপনার ড্রাইনেস কাফি কম করে দিতে পারবো মানে ফেশিয়ালের থ্রু। ওকে, একটা কল আইসে, আমি রিসিভ করলাই। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ ম্যাডাম, আমার হ্যাঁ আমার প্রবলেমটা হইল মানে আমার এইজটা মানে ফোরটি এইট চলে।
হুম হুম হুম
আমার অনেক খুব বেশি মানে মুখের মধ্যে একটা মানে পিগমেন্টেশন যার যারে কয়, হ্যাঁ মানে এই প্রবলেমটা হইছে।
হুম হুম
মানে অনেক ধরনের এই ক্রিম টিম লাগাইছি, আমার মানে এটা কোনো ইয়ে উপকার পাইলাম না।
হুম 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 হুম
আপনি যদি একটা কিছু উপায় কইন তাহলে ভালো হইতো।
হুম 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 ওকে, আমি ট্রাই করি এটা সলভ করার। এখন একজন ম্যামে যে কল করছেন তাদের পিগমেন্টেশনের প্রবলেম, তো যেটা নিয়ে আগেরও যে একজন ভদ্রমহিলা কল করতা তাদেরও সেম প্রবলেম আছিল, ড্রাই স্কিন। তো ড্রাই স্কিনেই জেনারেলি পিগমেন্টেশন হয়। আপনারা একটা জিনিস দেখবা, অয়েলি স্কিনে কোনোদিন পিগমেন্টেশন হয় না, because means oil সিক্রেশনটা বেশি থাকে, <clears throat> so পিগমেন্টেশনটা আয় না। তো পিগমেন্টেশন মানে পিগমেন্টেশনও দুই টাইপের আছে, এটা পিগমেন্টেশন না হাইপার পিগমেন্টেশন, তো এটা আমার একটু দেখতে লাগবো। তো পিগমেন্টেশনটা একটু জেনারেলি আপনারা দেখবেন একটু ব্রাউন কালারের থাকে, যেটা আমি চিক্স থেকে স্টার্ট হয় অ্যান্ড আস্তে আস্তে পুরো মুখে স্প্রেড হয়ে যায়, ফোরহেড মুখে পুরো লইলে। তো আর হাইপার পিগমেন্টেশন যদি হয়ে যায় তো ওইটা পুরো একটু ব্ল্যাকিশ কালারে যাইব। তো এই জিনিসটা আপনারটা মানে কোন মানে আপনি যখন মানে কল করসলা এটা আমি ঠিক জানি না, তো এটা লেগে আপনি আমার একটু পার্লারে ভিজিট করবা। অ্যান্ড মানে যেটা আমি প্রোডাক্ট নিয়ে যেটা কই, পিগমেন্টেশন যদি একবার আই যায় হান্ড্রেড পার্সেন্ট কোনোদিন যেত না, এটা কোনো দিনও যেত না। সো লাইট হইব, লাইট হইবার মানে পুরো আমরা মানে আমরা ট্রাই করবো, আপনারও এটা যত্ন নিতে লাগবো যে স্কিনটার যেন ভিতর থেকে ড্রাই না হয়। তো লাইট করতে পারবো আমরা, বাট I don't think যে পুরা যাইব, এটা কোনোদিন হয় না। হ্যাঁ, একটা যেটা আপনি তখন একটা ডক্টরের ওইটা নিতে লাগবো যে যেটা কেমিক্যাল পিল, বাট ওইটা নেওয়া ঠিক না। কেমিক্যাল পিল করলে কি হয়, স্কিনের ফার্স্ট লেয়ারটা উঠে যায়, তখন আপনার আরো বেশি যত্ন করতে লাগবো, আদারওয়াইজ আরো বেশি প্রবলেমস হয়ে যায়। সো ন্যাচারাল জিনিস দিয়ে, হার্বাল জিনিস দিয়ে ট্রাই করুন। তো একবার আপনি আইন পার্লারে, আমি দেখি আপনার কি প্রবলেম। আপনি যা আপনি তো জায়গাটা কইছেন না কই থেকে, তো যদি আশেপাশে হাইলাকান্দি থাকুন একবার ট্রাই করবা আইতে। ওকে, একটা কল আইছে, আমি রিসিভ করলে। হ্যালো, হুম হুম বলুন।
হ্যালো ম্যাডাম, আমি সুপ্রিয়া পাল বলছি, করিমগঞ্জ থেকে, মানে শ্রীভূমি থেকে।
হুম হুম করিমগঞ্জ, ওকে। হুম হুম হুম
স্কিন বার্ন বা মানে স্কিন বার্ন হচ্ছে আর ভীষণ ইরিটেশনও হচ্ছে।
হুম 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 হুম
আপনি যদি একটু কিছু বলতেন তাহলে মানে একটু উপায় বলে দিতেন ভালো হতো।
হুম
একটু কাইন্ডলি একটু কিছু বলুন।
ওকে, আমি ট্রাই করছি আপনার প্রবলেমটা সলভ করতে। এখন যেটা কল আইছে শ্রীভূমির থেকে একজনে সানবার্ন নিয়ে, সানবার্ন হয়ে গেছে বহুত বেশি, স্কিন ইরিটেশন হওয়ার পর। তো সানবার্নটা আপনারা আমরা জেনারেলি আমরা ল্যাঙ্গুয়েজে যেটা মানে আমরা কই যে সান ট্যান হয়ে গেছে, সবাই কইব ট্যানিং হয়ে গেছে বহুত বেশি, যেটা আমরা জানি যে রোদে বার হইলে হয় ট্যানিংটা। তো ট্যানিং মোস্টলি আমি কইমু নাইনটি নাইন পার্সেন্ট ট্যানিংটা যায় গিয়া, যদি পার্লারে ফেশিয়াল উশিয়াল নেওয়া হয় হান্ড্রেড পার্সেন্ট একটা সিটিংয়ে ট্যানিং যায় গিয়া। বাট তানের যেটা প্রবলেম আছে সানবার্ন, সানবার্নটা হয়ে যায় যখন এক্সট্রিম লেভেলে মানে ওইটা জ্বলি যায়, তখন দেখবা এটা মানে স্কিনটা দেখে বোঝা যাবো স্কিনটা জ্বলি গেছে। ট্যানিং অ্যান্ড ট্যানিংটা হইলে মানে আনইভেন হয়ে যাবো স্কিনটা, কোনো একটা জায়গাতে ব্ল্যাক প্যাচ, কোনো একটা জায়গাতে হোয়াইট, বাট যখন বার্ন হইব এটা পুরো জ্বলি যায়। আপনারা দেখবা বহুত জনের হাতে অ্যান্ড মুখে মানে যেরকম লাগবে জ্বলি গেছে, তো ওইটা মানে <clears throat> সানরের থেকে এই হয়। তো এই প্রবলেমটা জেনারেলি যারা স্কিন খুব বেশি সেন্সিটিভ, যারা মেলানিন প্রোডাক্ট প্রোডাকশনটা খুব বেশি তার স্কিনে, তো তারারই জেনারেলি সানবার্নটা হয়। তো এইটার লেগে আপনার মানে মানে পার্লারে ইয়ে তো আচ্ছা মানে ট্রিটমেন্ট নিবা, হোম কেয়ারও ট্রিটমেন্ট নিবা, বাট এইটার থেকে বেশি আপনার খুব ড্রেসুস পুরো কভার আপ করিয়া যেতে লাগবো বাইরে, মিনস ফুল ফুল স্লিভস অ্যান্ড সব কিছু, মানে ফুল স্লিভসও ব্যাকেও যে আমরা একটু মানে স্লিভলেস আর মানে ব্যাকলেস পরি, এগুলিও অ্যাভয়েড করতে লাগবো। অ্যান্ড ইভেন মানে আমব্রেলাও ক্যারি করতে লাগবো। অ্যান্ড সানস্ক্রিন তো অফকোর্স একটু বেশি, মিনস এসপিএফ, যেটা এসপিএফ আমরা জানি সান প্রোটেকশন ফ্যাক্টর, সো এটা একটু বেশি মিনস আপনার লাগাইতে লাগবে। অ্যান্ড আপনার ব্যাগে এটা ক্যারি করতে লাগবো, because after every three to four hours আপনার রিঅ্যাপ্লাই করতে লাগবো, আদারওয়াইজ এটা থেকে বাঁচার কোনো উপায় নেই। আর এটা বেশি হয়ে গেলে আপনারা জানেন স্কিনের বহুত প্রবলেম শুরু হয়ে যায়। সো আপনারা আপনি একবার ভিজিট করুন পার্লারে, আমি দেখি আপনার ট্রাই করি, বাট এক সিটিংয়ে এটা পসিবল না সানবার্ন, তো আমি ট্রাই করবো, আপনি একবার আইন। আচ্ছা, একটা কল আইসে, আমি এখন অ্যাটেন্ড করলে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, আমি হাইলাকান্দি থেকে কইরাম।
ওকে,
আচ্ছা ম্যাম, আমার একটা মানে ইয়ে হয়েছে আর কি, আনইভেন স্কিন টোন, হ্যাঁ, যেটা খুব মানে আমার প্রবলেম হওয়ার।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আপনি যদি এটার কোনো একটা উপায় কইতে পারেন।
ওকে। মানে আনইভেন স্কিন টোন কইতে আপনি কিটা মানে কইতেছে এটা, মানে আপনি কি কেমনে বুঝলা এটা আনইভেন স্কিন টোন?
যেমন কোনো জায়গায় একটু, যেমন আমার ন্যাচারাল কালার, কোনো জায়গায় ব্ল্যাক, হ্যাঁ, ওইরকম একটা মানে এটা লাগিয়া মানে আপনারে আমি ফোন করছি।
ওকে, হুম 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 হুম, ওকে, ঠিক আছে, আমি আপনার কইরাম এটা প্রবলেম প্রবলেমটা কিরকম সলভ হইব। ওকে, এখন যে হাইলাকান্দি থেকে একজনে করছে আনইভেন স্কিন টোন প্রবলেম তানে, তো আনইভেন স্কিন টোন জেনারেলি রোদ থেকেও হয়, যেটা সানবার্ন মানে সানট্যান আমরা কই, এটা লেগে হয়, অ্যান্ড কোনো সময় ব্লেমিশও আই যায়। তো <clears throat> এখন ওই লোকে দেখুন স্কিনে বহুত প্রবলেমস থাকে, কেউ পিম্পল প্রোন স্কিন থাকে, কেউ একনে, তো তারপরে পিগমেন্টেশন আছে, দেন ফ্রেকলসও আই যায়। ফ্রেকলস যেটা দেখবা একটা তিল তিল টাইপ, অ্যান্ড আরেকটা ব্লেমিশ থাকে। ব্লেমিশে দেখবা সাইড থেকে একটা প্যাচ আওয়া শুরু হয় ব্ল্যাক কালারের, এটা কোনো সাইডে হইতে পারে, মিনস চিক্সে হইতে পারে, চিনে হইতে পারে, ফোরহেড থেকে হইতে পারে, আইজের নিচে একটা ব্ল্যাক প্যাচ I যায় বাক্কা একটু জায়গা লইয়া, তো এটা ব্লেমিশ থাকে। তো এই ইয়া তো এটা ব্লেমিশ ইয়া হইতে পারে সানবার্ন। সো এটা প্রবলেম সলভ করতে হইলেও আপনার একবার আইতে লাগবো, আমি মানে জেনে আপনিও ঠিক বুঝাইতে পারছেন কিনা ইয়া আমি ঠিক বুঝাইতে পারবো কিনা, এটা লিগে একবার আপনি পার্লারে ভিজিট করবা। অ্যান্ড ওইটা দেখার পরে আমি এটা ট্রিটমেন্টটা কইমু। তো ব্লেমিশও সান থেকেই হয়, মানে মেইনলি মানে যেটা যেটাও আমরা স্কিন প্রবলেম সব কিছু সান সানরের থেকেই অ্যারাইজ হয়। সো ওইটা আমি দেখার পরেই কইতে পারবো প্রবলেমটা কি। তো একবার আপনি ভিজিট করবা ইয়া আমার একবার কল করে লইবা প্রোগ্রামের পরে, যেটা আমি আবার রিপিট করে দিলাম, আমার number six triple zero five two one nine two four. I hope আমি প্রবলেমটা সলভ করতে পুরোপুরি পারছি না, বাট ভিজিট করার পরে আমি পারবো, because ব্লেমিশটা বহুত রিজন থেকে হয়। আমি পার্টিকুলারলি একটা প্রোডাক্ট ইয়া পার্টিকুলারলি একটা জিনিস আমি কইতে পারতাম না এটার লেগে, ঠিক আছে। আজকে আর বোটে মানে কোয়েশ্চেন্সের আনসার দেওয়া হয়ে গেছে skin related. So next Thursday আবার মানে আমি এখানে barak binodon স্টুডিওতে আইমু, হেয়ারের কোয়েশ্চেন্স নিয়ে। তো আপনারা যদি কোনো হেয়ার নিয়ে রিলেটেড প্রবলেমস থাকে, আপনারা জিগাইতে পারবা। অ্যান্ড অফকোর্স পূজাও I গেছে, অ্যান্ড তো আমরা তো হেয়ার স্কিন দুয়োটা নিয়েই প্রিপেয়ার থাকতে লাগবো। তো এত সুন্দর সুন্দর ড্রেস কিনা হইব, এটার সাথে যদি আমরা হেয়ার স্কিন ভালো না থাকে, তো অফকোর্স দেখতে ভালো লাগতো না। সো এটা লেগা তো আপনারা যেটা হেয়ার নিয়ে কোয়ারিজ থাকবো, নেক্সট থার্সডে আবার আপনি জিগাইতে পারেন লাইভ এখানেই barak binodon-এর স্টুডিওতে। অ্যান্ড পার্সোনালি যদি আমার জিগাইতে চাই নিয়ে পার্লারে আইতে চাই, তো আমার নম্বরে যেটা six triple zero five two one, এটাতে কল করতে পারো, ইয়া প্রথমা পার্লার যেটা হাইলাকান্দি জেলা পরিষদের অপোজিটে, এখানে ভিজিট করতে পারো। আজকের প্রোগ্রামটা এখানেই শেষ করা। Thank you.